আপনারা অনেকেই জানেন বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে অন্যতম জেলা ও অন্যতম পর্যটন কেন্দ্র জেলা হলো সিলেট, যেখানের মধ্যে কিনা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষ আসে সিলেটের দর্শনীয় স্থানগুলো দেখার জন্য। তাই তো আমিও চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় চাঁদপুর জেলা থেকে সিলেটে। আজকে এই সিলেটের রাবার বাগান ঘুরে ঘুরে দেখবো এবং কি আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, আমি তানভীর আছি আপনাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমরা এই মুহূর্তে যাচ্ছি রাবার বাগানের দিকে। আর এই রাবার বাগান কিন্তু পাহাড়ের উপরে। রাবার বাগানের এক পাশে হচ্ছে চা বাগান, আরেক পাশে হচ্ছে রাবার বাগান, আর মাঝখান দিয়ে হচ্ছে আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা। আর এই পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা এখন রাবার বাগানে যাচ্ছি। আমার সাথে আছে আমার মামাতো ভাই। আজকের এই রাবার বাগান ওই আমাকে ঘুরিয়ে দেখাবে। আপনারা অনেকেই জানেন এক প্রকার গাছের কষ থেকে হয় রাবার। আজ এই ভিডিওতে আপনাদের দেখাবো রাবার বাগান, যে রাবার বাগান থেকে কষ সংগ্রহ করে রাবার তৈরি করা হয়। আর আপনাদের দেখাবো ওরা কিভাবে গাছ থেকে কষ সংগ্রহ করে, আর সেই গাছটাই বাকি যা থেকে রাবারের কষ আসে। তো দেখুন, এই পাশে হচ্ছে রাবার বাগান আর এই পাশে হচ্ছে চা বাগান। আমরা এখন রাবার বাগান দেখার জন্য পাহাড়ের উপরে যাচ্ছি। তো দেখুন, পাহাড়ের উপরে ওঠার জন্য মাটি কেটে সুন্দরভাবে সিঁড়ি তৈরি করা হয়েছে, যাতে পাহাড়ের উপরে উঠতে কোনো অসুবিধা না হয়, সেজন্য এভাবে মাটি কেটে মাটির সিঁড়ি তৈরি করা হয়। এই মাটির সিঁড়ি দিয়ে কিন্তু প্রতিদিন সকালে শত শত মানুষ উঠানামা করে এই রাবার বাগানে কষ সংগ্রহ করার জন্য। দেখুন, এই হচ্ছে রাবার বাগান, যে বাগানের মধ্যে কিনা হাজার হাজার রাবার গাছ। এসব গাছ থেকে কষ সংগ্রহ করা হয়। দেখতে পারছেন যে গাছের মধ্যে একটি টপ লাগানো, এই টপের মধ্যেই হচ্ছে গাছের কষ। প্রতিদিন সকালে এই বাগানের মধ্যে লোক আসে রাবার গাছের নিচ বরাবর ছুরি দিয়ে গাছের বাকল কেটে দেয় এবং গাছের বাকল কেটে দেওয়ার পরে গাছের মধ্যে একটি টপ লাগিয়ে দেওয়া হয়। আর গাছের বাকল কেটে দেওয়ার পর যে কষ বের হয় এগুলো এই টপের মধ্যে এসে জমা হতে থাকে। এভাবে প্রত্যেকটি গাছ থেকে তারা কষ সংগ্রহ করে এবং আবার পরের দিন আসি এই কষ সংগ্রহ করে তারা একটি ড্রামের মধ্যে নেয়। তারপর এগুলো গাড়ি নিয়ে কারখানায় নিয়ে যাওয়া হয় রাবার তৈরি করার জন্য। এভাবেই তারা প্রতিদিন রাবার বাগান থেকে কষ সংগ্রহ করে। রাবার বানানোর প্রক্রিয়া শুরু হয় গাছ হতে কষ সংগ্রহের মাধ্যমে। এই কষগুলো হয় দুধের মতো সাদা। এই গাছটিকে সবাই রাবার গাছ হিসেবে চিনে। পুরনো রাবার গাছ সব কেটে নতুন করে এগুলো লাগানো হয়েছে। রাবার বাগানের মধ্যে যে গাছ দেখা যাচ্ছে সবগুলো গাছে নতুন লাগানো। এদিকে চারপাশে হচ্ছে শুধু রাবার গাছ, যেদিকে যাবেন ওদিকেই হচ্ছে শুধু রাবার গাছ। আর নতুন রাবার গাছ লাগানোর পর কিন্তু এগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়। এখানের মধ্যে সম্পূর্ণ এরিয়া নিয়ে হচ্ছে রাবার বাগান। রাবার গাছ বিদে এসব জায়গায় অন্য কোনো গাছ থাকে না। এই রাবার বাগান দেখতে যতটা সুন্দর দেখা যায় ঠিক ততটা ভয়ানক। রাবার বাগানের মধ্যে রাস্তা হারানোর সম্ভাবনাও খুব বেশি থাকে। রাবার বাগানের বিভিন্ন জায়গায় জায়গায় একটি করে কাঁঠাল গাছ, যেগুলো কিনা শত বছরের পুরনো কাঁঠাল গাছ। দেখুন, এটা হচ্ছে শত বছরের পুরনো একটি কাঁঠাল গাছ। কাঁঠাল গাছ দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে, খুবই ছড়িয়ে আছে। পাহাড়ের মাঝখানে হচ্ছে খেলার মাঠ, চারদিকে হচ্ছে পাহাড় আর মাঝখানে হচ্ছে খালি জায়গা। এখানের মধ্যে সবাই ফুটবল এবং ক্রিকেট খেলে। এই মাঠের এক পাশে হচ্ছে রাবার বাগান, আরেক পাশে হচ্ছে চা বাগান, আর মাঝখানে হচ্ছে এই খেলার মাঠ। আর এগুলো হচ্ছে চা বাগান। তো আপনাদেরকে আগের ব্লগ ভিডিওতে চা বাগান নিয়ে ভিডিও দেখিয়েছি। আপনারা অনেকেই জানেন সিলেট কিন্তু চা বাগানের জন্য বিখ্যাত। এই চা বাগান আর রাবার বাগান দেখার জন্য প্রতিদিন হাজার হাজার মানুষ এখানের মধ্যে ভিড় জমিয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং কি আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো দিয়ে সাথেই থাকবেন।